পরন্ত বিকেলে আজকে হাজির হয়েছি মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার রসুলপুর গ্রামের একটি বিখ্যাত দীঘি, অনেক বড় একটি দীঘি। সেই দীঘি দেখানোর জন্য আমি চারদিকে ঘুরিয়ে আপনাদেরকে দেখাই। বেশ মনোরম পরিবেশ, বিকেলবেলা ঝকঝকে তকতকে সবুজ চারিদিকে। শুকনো মৌসুমে দীঘিটিতে পানি কম থাকায় এর মধ্যেও নেমে দীঘির চারদিকে ঘুরিয়ে দেখাই। দেখুন চারদিকে পার বাঁধা, মাঝখানে কিছু ঘাস হয়েছে পানি না থাকার কারণে, আর ওই সামনে অনেকখানি জুড়ে পানি জমে আছে, মাছ চাষ করা হয়। এটি ঘিওর থানার ঘিওর সরকারি কলেজের একটি সম্পদ। বেশ বড় এই দীঘিটি, অনেক পুরনো একটি। এটি এই গ্রামের ঐতিহ্য বহন করে। সুদূর প্রাচীনকাল থেকে এই দীঘিটি গর্জনার কোম নামে প্রসিদ্ধ। ধন্যবাদ সকলকে আমার পাশে থেকে ভিডিওটি দেখার জন্য।